হ্যালো বন্ধুরা, আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঠিক এরকম একটা ডিজাইন করে নিতে পারবেন খুব সহজেই। তো কিভাবে করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন। তো গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। একটা PLP ফাইল শেয়ার করব আজকে, এই PLP ফাইলটি শেয়ার করব। তো PLP ফাইলটি আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, শুধুমাত্র ভিডিও থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে। এই পাসওয়ার্ডগুলো আমার ভিডিওর ডান দিকে স্ক্রিনে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা প্রথম থেকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে পাসওয়ার্ডগুলো মিস করবেন। আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পরে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা জিপ ফাইল থাকবে, আপনারা ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। আপনারা যদি জিপ ফাইল আনজিপ করতে না পারেন তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে আপনারা ফাইলটি আনজিপ করে নেবেন। আর এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের দরকার হবে পিক্সেল অ্যাপ নামক একটি অ্যাপ, যেটা আপনারা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি খুঁজে না পান তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপটিতে যদি আপনারা PLP ফাইল অ্যাড করতে না পারেন অথবা ফন্ট অ্যাড করতে না পারেন তাহলে আমার WhatsApp গ্রুপে যোগাযোগ করে অ্যাডমিনকে মেসেজ দিবেন, সেখান থেকে সমাধান পেয়ে যাবেন। আপনাদের যাদের WhatsApp number নাই, আপনারা WhatsApp ব্যবহার করেন না, তারা আমার ফেসবুক আইডিতে গিয়ে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদের ওইখানে সমাধান দিয়ে দিব। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি চলে আসলাম পিক্সেল ল্যাব অ্যাপটিতে। অ্যাপটিতে আসার পরে আপনারা এখানে কোনায় যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এরপর ওপেন PLP এটাতে ক্লিক করবেন। এরপরে আপনারা ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করে আপনারা জিপ ফাইলটি আনজিপ করে রেখেছেন, আপনারা সেখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করবেন। তো PLP ফাইলের উপরে ক্লিক করার পরে এরপর কন্টিনিউতে ওকেতে ক্লিক করবেন। এরপরে পিছনে ব্যাক দিয়ে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে 21শে ফেব্রুয়ারির ডিজাইনটা চলে আসছে। আপনারা এই প্রিমিয়ার ডিজাইনটি আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, শুধুমাত্র নিজের নাম এবং ছবিটা চেঞ্জ করে। তো আমি দেখা দিচ্ছি কিভাবে ছবিটা চেঞ্জ করবেন। এর জন্য এখানে লেয়ার অপশানে যাবেন, যাওয়ার পরে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে লক করা আছে, এটা আনলক করে তারপর ছবির উপরে ক্লিক করে নেবেন। এরপরে মাঝখানের অপশনটাতে গিয়ে এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি সিলেক্ট করে নিয়েছি। এরপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দিক দিয়ে চলে এসে আপনারা এখানে সাইজ অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে আপনারা সাইজটা একটু কমায় নেবেন।
কমায় নেওয়ার পরে হাতে অ্যাকুরেট করে বসাই দিবেন। তো বসানোর পরে ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে নাম দেখতে পাচ্ছেন, নামের পরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখাটা একটু বড় হয়ে গেছে, সেজন্য আমরা সাইজের উপর ক্লিক করে সাইজটা একটু ছোট করে নিব। ছোট করার পরে এরপর হাত দিয়ে অ্যাকুরেটভাবে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে পদবি আসছে, আপনারা এখান থেকে পদবিটা চেঞ্জ করে নেবেন। তো পদবি একটা দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে পদবিটা অ্যাকুরেটভাবে বসে গেছে। তো এরপর কাস্টমাইজ হয়ে গেলে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। এরপর সেভ এজ ইমেজে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে PNG select করবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো গাইস, এতটুকু পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন PLP file পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী ভিডিও যাতে আপনার কাছ থেকে কোনোভাবে মিস হয়ে না যায়। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।